সরকার কতটুকু পদক্ষেপ গ্রহণ করেছে আমরা যদি পর্যালোচনা করি, নির্বাচনের ব্যাপারে সরকার কতটুকু পদক্ষেপ গ্রহণ করেছে, আমার মনে হয় এই এক বছরের যে খতিয়ান সেটা বিশ্লেষণ করলে সরকারকে খুব বেশি ভালো মার্ক A+ দেওয়ার সুযোগ নাই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে প্রত্যাশা করেছিলাম যে তার সরকার অন্তত গোল্ডেন পাবে, সত্যি কি না? কিন্তু আজকে যদি মার্ক দিতে হয়, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার সি গ্রেড পেয়েছে, সি গ্রেড। এইভাবে তো আমরা এই সরকারকে আর কত সময় ধরে প্রশংসা করব? এক বছর প্রশংসা করেছি, করেছি না? এক বছর আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে স্লোগান দিয়েছি, দিয়েছি না? আমরা বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সামনে এত ক্যামেরা ইয়ে করো কেন, যে আমাদের ক্যামেরা সরো, টেলিভিশন গুলোকে জায়গা দাও। আমরা এক বছর ধরে বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সমালোচনা করা যাবে না, তিনি আমাদের জন্য আশীর্বাদ, তিনি বাংলাদেশকে নতুন ভাবে ঢেলে সাজাবেন, তিনি বাংলাদেশকে আমেরিকা ইউরোপ বানাবেন, তিনি বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবেন। কিন্তু বন্ধুগণ, আজকে এক বছরে শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই, এক বছরে চিকিৎসা ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই, যেখানে এই দুটি উপাদান বাংলাদেশের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু এইটা নিয়ে কোনো আলোচনা নাই। আজকে বিশ্ববিদ্যালয় বা কলেজে দেখেন যতটা না পড়াশোনা হয় তার থেকে বেশি আন্দোলন হয়। আন্দোলন তো আমরা করেছি হাসিনার বিরুদ্ধে, করেছি না? আপনারা এখানে যারা আছেন সবাই আন্দোলন করেছেন, সবাই রাজপথে ভূমিকা রেখেছেন, রক্ত দিয়েছেন। আপনাদের কারোর ভাই শহীদ হয়েছে, কারোর বাবা শহীদ হয়েছে, কারো বোন লাঞ্ছিত হয়েছে। হাজারো মানুষের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, হাজারো মানুষের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, এই বাংলাদেশ রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নতুন ভাবে গঠন করা নতুন বাংলাদেশ হিসেবে জাতিকে উপহার দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব ছিল। তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন নাই। তার বিরুদ্ধে অনেক অভিযোগ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনি। তিনি যাকে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে বসিয়েছেন, তিনি বাংলা মিডিয়ামের শিক্ষার্থী ছিলেন, বাংলায় গবেষণা করেছেন, খুব ভালো কথা। তাকে সাহিত্যের কোন একটি জায়গায় দায়িত্ব দিতেন, শিক্ষা নিয়ে তিনি কি করবেন, তার কাজটা কি? যিনি এখনো পর্যন্ত অসুস্থ, ক্যান্সারের রোগী, তার চিকিৎসা করাতে হয় কোথায়? সিঙ্গাপুরে। তিনি বাংলাদেশের জনগণের চিকিৎসা নিয়ে কি করবেন? ঢাকা মেডিকেলে কোনো পরিবর্তন হয়েছে? কোন মেডিকেলের কোনো পরিবর্তন হয়েছে? এরপরে আসেন শিক্ষা। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফেসিবাদের দোসর তকমা দিয়ে শিক্ষকদেরকে টেনে হিঁচড়ে নামানোর ভিডিও আপনারা দেখেন নাই? যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিবে। আইন শৃঙ্খলা বাহিনী আজকে ললিপপ খাচ্ছে কোথায়? শাহবাগে। শাহবাগে জুলাই যোদ্ধা নাম দিয়ে আজ 48 ঘন্টা ধরে শাহবাগ অবরোধ করে রাখা হয়েছে। ঢাকা মেডিকেলে রোগীরা যেতে পারছে না, পিজিতে যেতে পারছে না, বারডেমে যেতে পারছে না, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারাও ক্যাম্পাসে যেতে পারছে না। এই হলো অবস্থা। আজকে রাজধানীর সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা শাহবাগ, সেটা দুদিন ধরে অবরোধ করে রেখেছে কয়জন? হাতে গোনা 50 থেকে 60 জন। আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যারা শাহবাগ অবরোধ করে রেখেছে তারা জানে না কেন তাদেরকে আনা হয়েছে, কি দাবিতে আনা হয়েছে। আরেকটা ভিডিও দেখবেন, সেখানে একজন জুলাই যোদ্ধা বলছে, আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টার পিএস জনাব সাব্বির ভাই পরামর্শ দিয়েছে, তোমরা যাও শাহবাগ অবরোধ করো। এই যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মব শুরু হয়েছে, এই মবের জন্য কি আপনারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন? গণ অভ্যুত্থানের পরে সরকারের দায়িত্ব ছিল পুলিশ ফাংশন করবে, পুলিশ শাহবাগে বসে বসে ললিপপ খাবে, আমরা অবরোধ করে রাখবে 10-15 জন। এইটা দেখার জন্য পুলিশের বেতন ভাতা আমরা দিই না। আমার সামনে পুলিশের ভাইরা আছেন, খুব ভালো কথা, এখানে আপনারা প্রোটোকল দিচ্ছেন, ওই শাহবাগে আপনারা কি শিখতেছেন? কোন সাহসে আজকে পুরো বাংলাদেশকে তারা অচল করে রেখেছে? শাহবাগকে অচল করা মানে পুরো বাংলাদেশকে অচল করা। এইখানে জুলাই যোদ্ধা আছে, এইখানে জুলাই যোদ্ধা আছে। আমাদের সভাপতি নুরুল হক নূর অ্যারেস্ট হয়েছিলেন যখন আমাদের ছাত্র বন্ধুরা পুলিশের হেফাজতে যখন মুচলেখা দিয়েছে, তখন নুরুল হক নূর তিনি রিমান্ডে থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিলেন সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দেও।
আমার বাসায় অভিযান চালানো হয়েছে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দকে হয়রানি করা হয়েছে, আমাদের দলের 11 জন শহীদ হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলছে, তোমাদের দলের কয়জন শহীদ হয়েছে? অনেকে তো মুচলেখা দিয়েছিলে, অনেকে তো আত্মগোপনে ছিলে। তখন কিন্তু এই যে আপনারা যারা আছেন স্লোগান ধরেছিলেন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। রাজাকারের অতীত তো সেই 14 জুলাই আপনারা এরপরে স্লোগান দিয়েছেন, যখন সমন্বয়করা অনেকে আত্মগোপনে, আবার 6 জন পুলিশের হেফাজতে, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। অর্থাৎ যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, এইটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান। কোন নেতৃত্বের দিকে কেউ তাকিয়ে থাকে নাই, কোন দলের দিকে কেউ তাকিয়ে থাকে নাই। এদেশের 18 কোটি মানুষ এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। যখন কেউ পুলিশের হেফাজতে, আমি তাদেরকে ছোট করছি না, খাটো করছি না, এই কথাগুলো বলছি এই কারণে, কারণ আজকে তারা জুলাইয়ের ঠিকাদারি নিয়েছে, বাকিদের কোনো অবদান নাই। 2018 সালে কোনো সংস্কার আন্দোলন হয় নাই, 24 সালে কোনো সংস্কার আন্দোলন হয় নাই। ওই আসমান থেকে 36 জুলাই হাজির হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। এই হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। আমার কথা হলো, এই গণ অভ্যুত্থানে সবাই ভূমিকা রেখেছে। এই গণ অভ্যুত্থানে বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত, এনসিপি, নতুন যে দল, সবাই ভূমিকা রেখেছে। কিন্তু আজকে অন্যদের অবদানকে খাটো করে শুধুমাত্র নিজেদের অবদান আপনারা তুলে ধরতেছেন আর বলতেছেন যে অমুক সমন্বয়ক ছিল না। ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা প্রত্যেকটা জেলায় জেলায় যারা টপ লিডারশিপে ছিল, তাদের অনেকে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী। তারা 18 সাল থেকে নেতৃত্ব শিখেছে, আন্দোলন শিখেছে, অথচ ছাত্র অধিকার পরিষদকে এই আন্দোলন থেকে মাইনাস করা হয়েছে। 2018 সালের কোন সংস্কার আন্দোলন না হলে বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান হতো না। অথচ আজকে যে জুলাই সনদ দেওয়া হবে, সেখানে কোন সংস্কার আন্দোলন এই শব্দটা বাদ দেওয়া হচ্ছে। স্পষ্ট কথা, যদি আন্দোলনের ইতিহাসকে বিকৃত করেন, যদি কোন সংস্কার আন্দোলন এই শব্দ জুলাই সনদে আপনারা এক না করেন, গণ অধিকার পরিষদ জুলাই সনদে স্বাক্ষর করবে না। ইতিহাস আওয়ামী লীগ বিকৃত করেছে, এর পরিণতি কিন্তু আওয়ামী লীগ ভোগ করেছে। সুতরাং এখন যারা ইতিহাস বিকৃত করার চেষ্টা করবেন, তাদেরকে কিন্তু আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে। সর্বশেষ বলবো বন্ধুগণ, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করি, যত সমালোচনা করি, এই সরকার ব্যর্থ হোক আমরা কেউ চাই না। কিন্তু আজকে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যে বিভাজন শুরু হয়েছে, আজকে অনেকে বলছে আমরা জুলাই সনদে আমাদের দাবির পুরোপুরি পূরণ না হলে স্বাক্ষর করব না, নানান ধরনের বক্তব্য আসছে। আজকে যদি এই গণঅভ্যুত্থানের শক্তি আমরা বিভক্ত হয়ে যাই, তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে। আপনারা দেখেন নাই, গণমাধ্যমে খবর এসেছে সেনাবাহিনীর একজন মেজর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। গণঅভ্যুত্থানের পরে এই যে আওয়ামী লীগকে গ্রেপ্তার করেন নাই, আওয়ামী লীগকে ছাড় দিয়েছেন, দয়া দেখিয়েছেন, ওরা এক বছর ধরে গেরিলা প্রশিক্ষণ নিয়েছে। এরপরে কি করবে? টার্গেট কিলিং করবে। আওয়ামী লীগের কি টাকা পয়সার অভাব আছে? অস্ত্রের অভাব আছে? এরপরে নেতাদেরকে বেছে বেছে টার্গেট কিলিং করবে। এই জন্য তারা এক বছর ধরে প্রশিক্ষণ নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি যদি আওয়ামী লীগকে গ্রেপ্তার করতেন, আওয়ামী লীগের পান্ডাদেরকে গ্রেপ্তার করতেন, তাহলে এই আশঙ্কার জন্ম হতো না। আওয়ামী লীগের নেতাকর্মীরা গেরিলা প্রশিক্ষণ নিতে দুঃসাহস করতো না। আজকে আপনারা সেটা করতে পারেন নাই। আপনারা কি পেরেছেন? আজকে আওয়ামী লীগের পুনর্বাসন করতে পেরেছেন। এক বছরের সরকারের অর্জন আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া দৃশ্যমান কোন সংস্কার আমরা দেখছি না। গণহত্যার বিচারে সরকারের কোন ত্বরিত পদক্ষেপ আমরা দেখছি না। আর নির্বাচন ওইটা হয় কি না হয় আমরা কেউ জানি না। নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য যেভাবে পুলিশকে ফাংশনাল করা দরকার ছিল, সেটা এখনো পর্যন্ত করা হয়নি। এখনো পর্যন্ত নির্বাচনের কোন দিক নির্দেশনা এই আমার পিছনে নির্বাচন কমিশন তাদেরকে দেওয়া হয় নাই। এইভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। সরকারকে বলবো, আজ যে কয় মাস আছেন সবার সাথে আলোচনার ভিত্তিতে দেশ চালান। বিচার, সংস্কার, নির্বাচন, গণ অধিকার পরিষদ এই তিনটার পক্ষে আমরা একটা বাদ দিয়ে আর একটা চাই না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে শুভেচ্ছা। শেরেবাংলা থানা গণ অধিকার পরিষদকে অসংখ্য ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য।